মুই আইজ কি আর রানতে লইছি, যা রানতে লইছি হ্যাঁ যদি আপনারা দেখেন আমনেগো মেজাজটা গরম হইয়ে যাইবে। তো যাই হোক, গরম হয়ে গেলেও কিছু করার নাই। আম্মেরা হগল্লি কেমন আছেন? আসসালামু আলাইকুম। মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আগে যে সালামটা দিমু মুই তো হেডা ভুললে গেছি। আয় রে কপাল, মোর এই মানে মোর এই মন বোলা লইয়া যে কি করমু রে কপাল। তো যাই হোক, কপালে কি আর দোষ, মুই তো যা বললে হালাইছি বলাইয়া হালাইছি, বুঝছেন তো? উল্টা পাল্টা যা বলি মোরে মাফ করে দিবেন, কারণ নতুন নতুন ভয়েস দিত এই আর কি। তো মুই আজকে বাড়াবাড়ি লইয়াছি। এই যে সবজিগুলা খাইতে খাইতে বোঝেন, এবছর শীতে সবজি তো প্রায় ভিডিওতেই কই দাম কম, মাশাল্লাহ খুশিতে তো নাচতে মন চায়। তো ফুলকপি সিম প্রায় প্রায় খাইছি, এখন খাইতে পারমু বোঝেন, কিন্তু এক ভিডিও যদি বারবার দিই আমরাও কইবেন এই বেডি কি আর কোনো সবজি পায় না, আর কোনো তরকারি পায় না, এই একই জিনিস খায়। কিন্তু কন দেই এই শীতে ফুলকপি সিম পাতাকপি এছাড়া শালগম এছাড়া আর কি আছে? অনেক সবজি ঠিক আছে, তাও এই কয়টা সবজি। তো যাই হোক, আজকে একটু ভিন্ন রান্না করবো, কই একটু ভিন্ন রান্না করি, যে কথা হেই কাজ। তবে বেগুন ভর্তা মোর ঘরে থাকবি, মোর জামাইর পছন্দ, মানে মোর কদুর পছন্দ, মোর টমেটো বিচির পছন্দ, মানে মোর মাইয়া। তো যাই হোক, মোর এই টমেটোর বিচিও না বেগুন ভর্তা যে কি পছন্দ করে। তো মোর রাত্রির হইতেই এই না বড়া বানাইয়া খাইতে মন চাইছে, মোরা এই ডাইলের বড়া কই, কথা বোঝেন তো। যাই হোক, এর ধনিয়া পাতা দিয়ে এরপরে মোর সুন্দর করে ভাজে খাইতে মন চাইতেছে। এই বড়াটাও মোর এই টমেটোর বিচি না কি পছন্দ করে, হ্যাঁ আপনাকে কি কমু। তো যাই হোক, আর এই মানে ধনিয়া পাতার দিনে, মানে শীতের দিনে তরকারিতে ধনিয়া যে কোনো যাই রান্না করি ধনিয়া পাতা না দিলে না কেউরই মনে হয় ভালো লাগে না, কি কন হগল ডিরা। তো যাই হোক, আমি সুন্দর করে পিটু পিট করে ভাজিয়ে নিতেছি। আহ, গেরান যা ছুটছিলে বাজার সময়, হ্যাঁ কি কম, খাওয়া তো শেষ মোরে, এখন আবার খাইতে মন চায়। যাই হোক, বানাইয়ে খামু অনেক। এদিকে মুই সবসময় বেগুনটারে ভাজছে এরপরে ভর্তা করি। তো সবসময় সবাই দেখেন মুই প্রায় বেগুন ভর্তা করি। তো যাই হোক, সুন্দর করে সবগুলারে মুই ভাজে ভাজে নিতেছি। আর মোর এই ডালের বড়াটাও সুন্দর ভাজা ভাজা হইছে, আর সুন্দর করকরা ভাজা ভাজা হলে না মোর দ্বারে বেশি ভালো লাগে, বুঝছেন? এই আর কি, এই জন্য বারবার উল্টাইয়ে পাল্টাইয়ে দিয়ে মুই সুন্দর করে ভাজিয়ে নিতেছি। তো এবছর শীতে তো সবাই সবজি দাম কম দেখে মন ভরে সবাই সবজি খাইতে পারতেছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, মুইও দোয়া করি সবার লাগে, সবাইও মোর লাগে দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে, সবাই সবার মনের আশা যাতে পূর্ণ হয়, আল্লাহ এটাই জানি করে। আর সব কিছুর দাম যাতে কমে, তাহলে আমরা খাইয়ে পরিয়ে বাঁচতে পারবো, তাই না বলেন? তো যাই হোক, এখানে মোর বেগুন ভর্তাও রেডি হয়ে গেছে, মানে বেগুন ভর্তা যা কর্ম যেরকমের হে ভাজা রেডি হয়ে গেছে। আর এদিকে মোর ডাইলের বড়াও রেডি। আর এই পেট ভরে দুগে ভাত খামু এই ডাইলের বড়াই দিয়ে, আহ কি যে স্বাদ। তোমার লাগে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।